আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের পেয়ারা হারভেস্টিং হচ্ছে। দেখেন আমরা হারভেস্ট করে প্যাকেজিং করতেছি, আমাদের সাইফুল ভাই প্যাকেজিং করতেছে পেয়ারা। আর এটা হচ্ছে আমরা নিয়মিতভাবে প্যাকেজিং করে থাকি, হারভেস্ট করে থাকি। মাঝে কিছু সময় বাদ যায়, আর বাকি সময়টা আমরা সারা বছরই পেয়ারা দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় MK Global Agro description আমাদের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। শুধু পেয়ারা নয়, আমাদের মালটা আছে, বড়ই আছে। দেখেন এই যে মালটা বড়ই আমরা দিয়ে থাকি। এছাড়া আমাদের সবজি আছে, যত রকম সবজির দরকার সব সবজি আমাদের কাছে আছে, ফলও সব আছে। এই যে আমাদের আরেকজন আছে ভাই ব্যাপারী, এটা হচ্ছে আমাদের ড্রাইভার ভাই পিক আপের। দেখেন এই যে ড্রাইভার আবার রয়েছে, আমাদের সাইফুল ভাই প্যাকেজিং করছে। সাইফুল ভাই, পেয়ারা কি ভালো আছে?
হ্যাঁ, পেয়ারা ভালো,
টেস্ট কেমন খেতে?
ভালো, খুব সুন্দর, মিষ্টিও আছে।
আচ্ছা, ভালো টেস্ট, মিষ্টি আছে। ভিউয়ার্স, আমাদের ব্যাপারীর কাছ থেকে শুনলেন।
কয়টা মাল হয়েছে?
যে কয়টা হয়।
এই যে আমাদের রুস্তম ভাই আরেকজন,
আর নিবি না?
ফোন দে, পেশা সুপার মাল তো ছয় তোরা গেছিস, মাল আমাকে একলাই দিয়ে পায় না।
দেখেন যে রুস্তম ভাই,
হ্যাঁ, বাজে হলো 9:30,
দেখেন হারভেস্টিং হচ্ছে।
মালটা থাকা লাগবে না খেতে,
9:30 বাজে।
মালটা থাকা লাগবে না। মোল্লা চিল্লালি হবে না, তাহলে মোল্লা কবি তোমার নাতি মাতি নিয়ে মাল কাটো,
ফোন। হ্যাঁ,
মকবুল ভাই আসতেছে পেয়ারা নিয়ে, ঠিক আছে।
ওই চ্যাটের ব্যবসা করতে পারবো না।
দেখেন
ওই ওই খেতের ভিতরে ঢুকি মাল কাটা কি যাইতে ব্যাপার?
ভিউয়ার্স,
আপনি খেতে ঢুকি দেখেন পারবেন না, যে লোকের জিজ্ঞাসা করেন কি চোদন মাল কাটতেছি, পরে যত করে দেবেন তত লাভ হবে না।
ভিউয়ার্স দেখেন আমাদের হারভেস্টিং হচ্ছে।
ওই যারা বাগানের ভিতর ট্রাক্টরে মাল বাই করি বাই করতেছে ভাই, ওরা বসতেছে কিরকম ব্যাপার লাগতেছে।
দেখেন আমাদের গাড়ি যাবে। আর আমরা এভাবে নিয়মিত হারভেস্ট করে থাকি, নিয়মিত প্যাকেজিং করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করবেন। আমাদের ভালো ভালো সবজির চারা আছে এবং বীজ আছে। এছাড়া আমাদের ফলের চারা আছে, যে কোনো ফলের চারা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, সাথে ফলও নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি সম্পূর্ণ। যদি আপনারা বাইরের দেশে পাঠাতে চান সেটাও করতে পারবেন। যদি এক্সপোর্টাররা আসেন দেখতে পারেন সরাসরি।
পেয়ারা কি 10 মণ নিয়ে যাবি?
আমাদের 150 বিঘার উপরে ফলের বাগান রয়েছে।
এক করে যে কয়টা হয় কয়টা নিয়ে
নিজস্ব বাগানের ফল আমরা প্যাকেজিং এবং হারভেস্টিং করে থাকি এবং ভিডিও দিয়ে থাকি। অন্য কোনো বাগানে আমরা আসলে যাই না বা অন্য কোনো প্রজেক্টে যাওয়ার প্রয়োজন হয় না আমাদের। এই যে আমাদের গাড়ি, দেখেন গাড়ি এসেছে। আমরা আরও বাগানের পরিধি বাড়াচ্ছি এবং ইভেন আমরা আরও বাগান নিয়েছি, সেগুলো আমরা শুরু করব, যাতে মোটামুটি আমরা সারা বছর আমরা ফল দিয়ে থাকি, সাথে সবজিও দিয়ে থাকি।
এক এক গাছের থেকে মনে করেন পেয়ারা একটু ভালো থাকে, বুঝলেন? পেয়ারা কাটি তাহলে আগায় এক এক গাছের পেয়ারা
আমাদের টমেটো, শসা, ঝিঙে, ধুন্দল এগুলো আমাদের কাছে আছে।
খাই
এছাড়া আমাদের মরিচ আছে, আরও অন্য অন্য সবজি যেগুলো আছে, কফি থাকে, হ্যাঁ, ব্রকলি থাকে।
কাল থেকে এসে পেয়ারা নিয়ে যাবো,
তো দেখেন রুস্তম
হ্যাঁ
কাল থেকে এসে নিয়ে যাবো।
ভাই আমাদের, আমরা
না, অত চিল্লালে কবে কি বাবা তোমার ব্যবসা তুমি করো।
হারভেস্টিং করছি ইনশাআল্লাহ।
ওই বাবা ওই কাজের ভিতরে থাকবো না, ডাইরেক্টলি ক্লিয়ার কথা।
ভিউয়ার্স দেখেন কীভাবে হারভেস্টিংগুলো করা হয়।
এখানে দুটো মানুষ আছে, দুটো মানুষ বসে আছে ভাই।
দেখেন
হ্যাঁ, ওখানে চিল্লা চিল্লা গুলি মারলে কি কাজ হবে নাকি?
ভিউয়ার্স, হারভেস্টিং হচ্ছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। এছাড়া আমরা টেকনিক্যালি সাপোর্ট দিয়ে থাকি। আপনারা যদি বাগান করতে চান বেকারত্ব ঘোচানোর জন্য আমরা সেই সাপোর্টগুলো দিয়ে থাকি। ভালো চারা দিয়ে আমরা যত টেকনিক্যালি সাপোর্ট দরকার আমরা সবগুলো দিয়ে থাকি, সেগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওই শাল মাল নিচে দেখেছেন মাল, ওই শাল মাল নিচে দেখেছেন?
ফ্রি সার্ভিস দিয়ে থাকি আমরা, আমাদের বিনিময়ে কোনো কিছু আপনাদের দেওয়া লাগবে না, যাতে আপনারা বেকার থেকে আপনারা সকার হতে পারেন, অর্থাৎ আপনারা কর্মজীবী হতে পারেন এবং সাথে উদ্যোক্তা হয়ে আরও কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন।
ওই মাল আর এই মাল কি এক হবে কোনোদিন? হ্যাঁ, তাহলে মোল্লা চিল্লালি হবে?
সেই ব্যবস্থা আমাদের কাছে রয়েছে, শুধু আপনার সদিচ্ছা থাকতে হবে। শিক্ষিত হয়ে ঘুরে না বেরিয়ে আপনারা আসেন আমাদের কাছে এবং সহযোগিতাগুলো নেন, নিয়ে আপনারা নিজের পায়ে দাঁড়ান, আত্মনির্ভরশীল হয়ে ওঠেন এবং আরও কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। তাতে দেশের বেকার সমস্যা দূর হবে, প্লাস আপনার নিজেরও আর্থিক মুক্তি মিলবে। তো যাই হোক, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা দিব। আর ভিডিও বড় করব না, নেক্সট টাইম আমরা আবার ভিডিও দিব।
আমি ফোন দিয়েছিলাম বলে, আমি ফোন দিয়েছিলাম, আর চিল্লাচ্ছেন কেন?
নিয়মিত আমাদের হারভেস্টিং হয়ে থাকে, এই জন্য আমরা নিয়মিত দিতে পারি না, অনেক সময় আমি থাকি না, যার কারণে দেওয়া হয় না, মাঝখানে গ্যাপ যায় অনেক সময়।
হ্যাঁ, এখানে কি লোক বসে রয়েছে নাকি? আমি মাল কাটতেছি, হইলো মাল সারাচ্ছেন।
তো চেষ্টা করবো আপনাদের সাথে নিয়মিত থাকার জন্য, আপনারাও আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও পান এবং কারিগরি সমস্ত সহযোগিতা আমরা আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ।
একটা পেটের ভিতরে একটা ডেলিভারি বাই করতে গেলে জানেন ভাই কি অবস্থা হচ্ছে মানুষের। আপনি একা ঢোকেন, দেখেন ঢুকি বাড়া আসেন, আপনি আর পাবেন
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
হাতের মাটি কাটা না, যে মাটি আছে দুই চার কুদাল।